জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মোলানি গ্রামের সদ্য সন্তানহারা পরিবারের সঙ্গে দেখা করতে যান সিপিআইএম দলের যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। বৃহস্পতিবার মাত্র 54 দিনের একটি শিশুকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভ্যাকসিনেশন দেওয়ার পরই মৃত্যুর কোলে ঢলে পড়ে। অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তি মোড়। এছাড়াও মীনাক্ষী মুখার্জি রাজ্য স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন। রাজ্য জুড়ে জাল ওষুধের চক্র সক্রিয় আজ সেটা সবার জানা থাকলেও রাজ্য সরকারের এ ব্যাপারে কোনো হেলদোল নেই। নতুন ব্লক করা হয়েছে ক্রান্তি, অথচ উপস্বাস্থ্য কেন্দ্রে নেই সঠিক পরিষেবা।
মারা গেছে, আর ভ্যাকসিনটা নেওয়ার পরই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। এখন পরিবারটা তো যা হারার হারালো, কিন্তু তারপরে অনেকগুলো প্রশ্ন পরিবারের মাথায় আসছে এবং সেই প্রশ্নগুলোকে সাপোর্ট করে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের কিছু ভূমিকা। যেমন পরিবার বলছে যে ভ্যাকসিন দিল, তারপরে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ করে দিল। বন্ধ কেন করবে? হতেই পারে কোনো একটা সমস্যা, সারাদিন তো কত কিছুই ঘটছে পশ্চিমবঙ্গে, তাই বলে উপস্বাস্থ্য কেন্দ্রটা বন্ধ করে তালা বন্ধ করে বাড়ি চলে যাবে? এটা হয় না। আর পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে, যেভাবে চলছে জাল ওষুধ, এবং সেই জাল ওষুধ সরকার নিজে বলছে যে জাল ওষুধ, জাল ওষুধ হওয়ার জন্যে ড্রাগ কন্ট্রোলার অফিসগুলো ওষুধগুলোকে একটার পর একটা ব্যান করছে। আমরা মেদিনীপুরে দেখলাম, এই জলপাইগুড়িতেই দেখলাম আরও একজন প্রসূতি মা জাল স্যালাইনের জন্য মরে গেল। এবারে এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে, এই আতঙ্ক থেকে বেরোতে পারছে না। এখন পরিবারের বাচ্চাটির মা বাবা, আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে। তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে, তাহলে এটা দ্রুত ধরা দরকার, নিষ্পত্তি করা দরকার, আর যাতে কোনো বাচ্চার এরকম ঘটনা না ঘটে। মানে এই কথাটা একটা 54 দিনের বাচ্চা, যার ভবিষ্যৎ, যার স্বপ্ন, যার প্রত্যেক দিনের ওই বাচ্চাটার কথা, বাচ্চাটার সব রকমই তো একটা মা বাবার মানে তার সবথেকে বড় আবেগের এবং একদম নাড়ির টান। তো সেইটার নিয়েও বাচ্চার মা বাবা যে এই কথাটা বলছে, এইটা আমাদেরকেও সাহস দিচ্ছে যাতে আর কারো না হয়।
আমি ফেরত চাই, ফেরত চাই। সেন্টারে ইঞ্জেকশন দিয়ে কেন আমার বাচ্চা নষ্ট হলো, এটার আমি বিচার চাই। হ্যাঁ।
এই ফুটফুটে বাচ্চাটাকে যে আজকে ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে, এর দায়ী কে নেবে?
হ্যাঁ, এটা দায়, এটা
প্রশাসন যদি নেয় নাও, প্রশাসন বলুক, আমরা পথ অবরোধ উঠাই দিচ্ছি।
এত সুন্দর বাচ্চাটা আমার, আমার এত সুন্দর বাচ্চাটা। ও ও ও ও ও ও।